কাস্তে হাতুড়ি তারা ছিনে ভোট দিন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট এবং ধর্মনিরপেক্ষ জোটের প্রার্থী।
পূর্ব বর্ধমানের দুটি কেন্দ্রে লোকসভা ভোটের প্রচারে তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির লড়াই তুঙ্গে। আর এই সময় বাম কংগ্রেস জোট নিয়ে জল্পনা, মান অভিমান তুঙ্গে। ওপরতলায় বাম কংগ্রেস জোটে আসন সমঝোতা হলেও আদৌ কি পূর্ব বর্ধমান জেলায় তা কার্যকরী হয়েছে? পূর্ব বর্ধমান জেলা জুড়ে ছবি কিন্তু আলাদা কথা বলছে। পূর্ব বর্ধমান জেলায় পূর্ণ ও আংশিক মিলিয়ে চারটি লোকসভা আসন রয়েছে। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব লোকসভা আসন যেমন পূর্ণভাবে রয়েছে, তেমনি বোলপুর লোকসভার অধীন আউশগ্রাম, কেতুগ্রাম ও মঙ্গলকোট বিধানসভা এবং বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভার অধীনে খণ্ডঘোষ ও গলসি বিধানসভার একাংশ রয়েছে। অথচ এই চারটি কেন্দ্রে পূর্ব বর্ধমান জেলায় বামেদের প্রচারে কোথাও জোটসঙ্গী কংগ্রেসের দেখা মিলছে না। এমনকি দেওয়াল লিখন, ব্যানার কোথাও বাম কংগ্রেস জোট লেখা নেই। বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব দুই কেন্দ্রে cpim প্রার্থী দিয়েছে। আর প্রচারের প্রথম দিন থেকে এখনো পর্যন্ত দেখা ও শোনা যাচ্ছে বাম সমর্থিত cpim প্রার্থী। সেখানে কোথাও উল্লেখ নেই বাম কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী। দেয়াল লিখন, ব্যানার, পোস্টার সর্বত্র কিন্তু বাম সমর্থিত cpim প্রার্থী লেখা রয়েছে। এমনকি প্রচারের প্রথম দিন থেকে এখনো পর্যন্ত কোনো স্থানেই দেখা যায়নি cpim এর সঙ্গে কংগ্রেসের পতাকা বা কংগ্রেসের কোনো কর্মী সমর্থককে। কংগ্রেস রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে, প্রশ্ন তুলছে জোট বা আসন সমঝোতা তাৎপর্য ও বামেদের ভূমিকার বিষয়। জেলা যুব কংগ্রেসের সভাপতি মিঠুন সরকার জানান, লোকসভা ভোটকে সামনে রেখে গোটা ভারত জুড়ে ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক জোট তৈরি হয়েছে। সাম্প্রদায়িক শক্তি বিজেপি ও আরএসএস এর বিরুদ্ধে অন্যান্য রাজ্যের মতো এখানেও বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা হয়েছে, কিন্তু প্রচারে বাম তাদের ব্রাত্য করে রেখে প্রচার চালাচ্ছে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা ভারতবর্ষ জুড়ে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক একটা জোট তৈরি হয়েছে। বিজেপি এবং আরএসএস এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এই জোটের নাম দিয়েছেন আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি। অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্যেও কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের একটা আসন সমঝোতা হয়েছে। সেই সূত্র ধরেই পূর্ব বর্ধমান জেলার দুটো আসন, বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর আসন দুটোতেই বামেরা প্রার্থী দিয়েছে। কোন সূত্র অনুযায়ী জেলার এই দুটো আসন বামেদেরকে ছেড়ে দেওয়া হলো বা কি আলোচনা হয়েছে, এটা জেলার কংগ্রেস কর্মীরা জানতে চাইছে।
এবং তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে বামেদের সঙ্গে যদি আসন সমঝোতায় হয়, তাহলে বামেরা যে নির্বাচনী প্রচার চালাচ্ছেন সেখানে যারা দেওয়াল লিখছেন বা ব্যানার বা পোস্টার তারা যেটা তৈরি করছেন নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে, তারা সেই সমস্ত ব্যানার বা প্রচারে কোনো রকম কংগ্রেস শব্দটা তারা ব্যবহার করছেন না। মনে হচ্ছে ব্যক্তিগতভাবে এবং জেলার কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে এটা মনে হচ্ছে যে জেলার বাম নেতৃত্ব জেলার কংগ্রেস কর্মীদেরকে অসম্মান করছে বা অপমানিত করছে। এটা শুধুমাত্র ব্যক্তিগত আমার কথা নয়, এটা পূর্ব বর্ধমান জেলার সমস্ত কংগ্রেস কর্মীদের মনের কথা। আমরা এটা বাম নেতৃত্বকে প্রশ্ন করতে চাইছি যে পূর্ব বর্ধমান জেলায় আপনারা কি কংগ্রেসকে বাদ দিয়ে নির্বাচন করতে চাইছেন, বা কংগ্রেসকে তাহলে আপনারা বলছেন জোট, তাহলে কংগ্রেস শব্দটা কেন ব্যবহার করছেন না? কংগ্রেস শব্দটাতে বামেদের এত অ্যালার্জি কেন? বাম নেতৃত্বের কাছে জানতে চাইছি।
অন্যদিকে সিপিআইএম বলল, এখনও সময় আছে, অবশ্যই তারা থাকবেন।
বাম সমর্থিত সিপিআইএম প্রার্থী বলে সব জায়গায় দেখা যাচ্ছে। আপনাদের কি এখানে কংগ্রেসের সাথে কোনো আসন সমঝোতা বা কোনো কিছু জোট হয়েছে?
প্রথমত যে আমাদের পার্টি কংগ্রেসের সঙ্গে বেশ কিছু আসনে ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব বলেছেন, কিছু আসনে আমাদের হচ্ছে বোঝাপড়া চলছে, কিছু আসনে অলরেডি বোঝাপড়া হয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের এখানেও আমরা মনে করি যে তৃণমূল, আমাদের পার্টির রাজনৈতিক লাইন হচ্ছে তৃণমূল বিজেপি বিরোধী ভোটকে সর্বোচ্চ মাত্রায় একত্রিত করা। আমরা এখানেও চাই যে কংগ্রেস সহ অন্য বিভিন্ন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যারা তৃণমূলকে পছন্দ করেন না, বিজেপিকে পছন্দ করেন না, তারা যাতে আমাদের সমর্থন করেন এবং তারাও আমাদের কর্মসূচিতে এগিয়ে আসেন। আমরা ভবিষ্যতে পরিকল্পনা করছি যাতে এরা আমাদের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন, সে ব্যাপারে আমরা তাদের সঙ্গে কথা বলবো।
কিন্তু কংগ্রেস যেটা অভিযোগ করছে যে আপনাদের যত ব্যানার রয়েছে, দেয়াল লিখন রয়েছে, সেখানে সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও লেখা নেই বাম কংগ্রেস সমর্থিত, সব জায়গাতেই দেখা যাচ্ছে বাম সমর্থিত সিপিআইএম প্রার্থী।
এইটা সবে প্রার্থী ঘোষণা হয়েছে, আস্তে আস্তে যখন নমিনেশন পেপার দেওয়া বা ইত্যাদি শুরু হবে তার আগেই এই ব্যাপারটা আরও হচ্ছে যে এইভাবেই আমরা একসঙ্গেই করব।
তারা অভিযোগ তুলছে আর কি যে তাহলে আসন সমঝোতা বা জোট এই যে কথা হয়েছিল সেটা কি কোনোভাবে লঙ্ঘন করা হচ্ছে না সিপিএম এর বা বামেদের তরফ থেকে?
না না, এটা কোনো প্রশ্নই নেই। এটা দেখুন ওনারা কি বলছেন, আমি এখন তো আমরা একসঙ্গেই লড়াইটা করব, সুতরাং এই ধরনের আমি কোনো কথা উল্লেখ করতে চাই না। আমরা চাই এখন তৃণমূল বিজেপিকে হারানোর জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য আমরাও যেমন এগিয়ে আসব, কংগ্রেসকেও এগিয়ে আসতে হবে, উভয় পক্ষকেই এগিয়ে আসতে হবে।
তো কোথাও কি কংগ্রেস আপনাদের সঙ্গে প্রথম থেকে সহযোগিতা করেনি?
না, আমি এই ধরনের কোনো কথা বলতে চাই না, সহযোগিতা করেনি বা এরকম।
মনে হচ্ছে?
আমরা চাই একসঙ্গে, আমাদের দিক থেকে আমরা খুব খোলা মনে আমরা কংগ্রেস যাতে আমাদের প্রার্থীকে সমর্থন করেন সে ব্যাপারে আমরা চাই যে রাজ্যের যে বোঝাপড়া, সেই বোঝাপড়ার সঙ্গে সহমত হয়ে তারাও এখানে যাতে আমাদের সাহায্য করে।
তো কোনো জায়গাতে এই যে কদিন প্রচার হলো এবং প্রার্থী ঘোষণার দিন যে র্যালি হলো, সেখানেও দেখা গেল না যে কংগ্রেসের কোনো পতাকা, ব্যানার বা কংগ্রেসের তরফ থেকে কোনো উপস্থিতি।
না, আমরা ওই তো বললাম এখন সবেমাত্র শুরু হয়েছে, ফলে আস্তে আস্তে আজকে তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা আগামী কয়েকদিন পর দেখবে একসঙ্গেই আমরা পথ চলছি, লড়াই আমরা একসঙ্গেই করব এবং তৃণমূল বিজেপি উভয়কেই হারাবো।
কতখানি আশাবাদী এই সিটটা নিয়ে, বর্ধমান দুর্গাপুর সিটটা নিয়ে?
দুজনেই তো বহিরাগত, দুজনেই তো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল বিজেপি এরা হচ্ছে যারা ভোট দিয়ে আলুওয়ালিয়াকে জিতিয়েছিলেন তারা দেখতে পেয়েছেন কতদিন একটা প্রার্থীকে তারা পেয়েছেন, সাংসদকে তারা কতদিন পেয়েছেন, কতদিন তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জন্য তিনি সেবা করেছেন। আর প্রার্থী আমার মনে হয় আমাদের প্রার্থী নিয়ে বলার কোনো বাতুলতা মাত্র। একজন এই পার্লামেন্টে এমন একজন মানুষের যাওয়া উচিত, সেই রকম কাউকেই আমরা বর্ধমান দুর্গাপুরে যাতে ভোটাররা তাকে কাছে পান এমন একজন স্বজনকেই আমরা হচ্ছে প্রার্থী করেছি।